আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের নিখোঁজ সংবাদের প্রতিবেদনে আপনাদের সাথে আছি আমি মমিন মজুমদার। প্রিয় দর্শক, ছেলেটির নাম মোহাম্মদ ইমন, বয়স পনেরো বছর, ঢাকা বনানী থানা উনিশ নং ওয়ার্ড করাইল আদর্শনগর কুমিল্লা ফোর্টি থেকে হারানো গিয়েছে। ছেলেটি মানসিক প্রতিবন্ধী, গায়ের রং ফর্সা। হারানোর সময় ছেলেটির পরনে ছিল সবুজ রঙের হাফ হাতা গেঞ্জি ও শার্ট প্যান্ট। ছেলেটির উচ্চতা চার ফুট ছয় ইঞ্চি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ছেলেটির সন্ধান পেয়ে থাকেন বা দেখতে পান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।